হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেকদিন পরে আর একটা রোজ ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন ভিডিও আসেনি একটাই কারণ, কারণ কন্টেন্টের অভাব, ঠিক আছে, যার জন্য ভিডিওটা আসেনি। আর সব ছাপড়ি বটের এক জায়গায় খেয়েছি তো, এইবার আগে চলো শুরু করি।
तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, तूने क्या किया ये क्या।
তো আমি বুঝতে পারলাম না যে ছোট গাছে এত বড় বড় ফল কিভাবে আসলো ভাই।
सर पे चढ़ के बोले, तूने क्या।
আম বা হোক জাম, ঠিক আছে, এটা সব ছেলেদের হাতের কামাল।
ইচ্ছে করে আমার দাদাকে লাগাতে, দেবে কি দাদা আমায় লাগাতে, আশা অনেক দিনের দাদাকে লাগাবো।
তোর কি নেই কোনো দাদা? বানাতে পারিস আমাকে তোর দাদা, কিন্তু লাগিয়ে দিতে পারি তোর মেমোরি কার্ড, কিন্তু আর তোমরা যেটা ভাবছো সেটা।
ভাবতেও কেমন লাগে, একদিন আমাকে কেউ ইয়ে মানে সিঁদুর পরাবে। আর তোমরা যেটা ভাবছো সেটাও,
ভাবতেও কেমন লাগছে, এরে দেখে কি দাঁড়াবে আমার পা।
তোমরা যেটা ভাবছো সেটাও।
এই নাও। বাবু।
আরে বাবা সোজাসুজি বল না যে কালু কালু।
有人。